আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
সরকারের ব্যর্থতায় খুন হয়েছেন ওসমান হাদি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতা বললেন নূর। রুমিন ফারহানা বললেন, মার্কা যাই হোক নির্বাচন করব সরাইল আশুগঞ্জ থেকেই। হাদি হত্যায় ফয়সালের স্ত্রী, বন্ধুবী ও শ্যালক ফের রিমান্ডে। আবারও ধর্মের নামে পিটিয়ে পুড়িয়ে মানুষ হত্যা, যা বললেন জাহেদুর রহমান। ওসমান হাদির সাংস্কৃতিক লড়াই যেন আমরা পরিপূর্ণ করতে পারি, বলছেন আক্তার হোসেন।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
সরকারের ব্যর্থতায় খুন হয়েছেন ওসমান হাদি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতা বললেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তার উপর হামলার সুষ্ঠু বিচার না করার ব্যর্থতার প্রসঙ্গ টেনে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের মধ্যে একটি পক্ষ ওই সময় আমার উপর হামলার মদদ দিয়েছে। সে সময় আমাদের সঙ্গে যা ঘটেছে তার বিচার হলে ওসমান হাদি খুন হতেন না। এ সরকার ব্যর্থ বলেই খুনি লুটেরারা ওসমান হাদির উপর হামলা করে তাকে হত্যার সাহস পেয়েছে। শরীফ ওসমান হাদি হত্যার প্রতিবাদ ও আসামিদের গ্রেপ্তারের দাবিতে শনিবার গণ অধিকার পরিষদ আয়োজিত শোক র্যালি পূর্বক সমাবেশে এসব কথা বলেন নূর। এতে দলের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নুরুল হক নূর বলেন, ওসমান হাদির মৃত্যুতে গোটা জাতি বাকরুদ্ধ। বামপন্থীরা আগে বলতো আমরা এদেশকে ফুটন্ত কড়াই থেকে জ্বলন্ত কড়াইতে নিতে চাই না, এখন সেটাই হয়েছে। এ সরকার দেশের রাজনৈতিক দুর্বৃত্তায়ন করেছে, ফ্যাসিবাদের প্রশ্রয় দিয়েছে, বিপ্লবীদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। ডাকসুর সাবেক ভিপি আরও বলেন, এ সরকারের ব্যর্থতার সুযোগে প্রথম আলো, ডেলি স্টারে হামলা হয়েছে, নিউ এজের সম্পাদক নুরুল কবিরের মতো ব্যক্তি হেনস্থার শিকার হয়েছেন। এভাবে মব করে সারা বিশ্বে একটি নেতিবাচক প্রচারণা ছড়িয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার পেছনে গভীর ষড়যন্ত্র আছে। এর মাধ্যমে দেশে এখন যারা বিপ্লবী আছে তাদের শেষ করে দিতে চায় ষড়যন্ত্রকারীরা, যেভাবে স্বাধীনতায় আগে সব বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল। তিনি বলেন, এখন বলছে সবাই হাদি হবে, কিন্তু হাদি সবাই হবে না। যতই বলি, বিগত পনেরো বছরে একটাই হাদি তৈরি হয়েছে। এদেশের অভ্যুত্থানের নায়কেরা যখন নানা অপকর্মে ব্যস্ত, তখন এদেশ পুনর্গঠনের স্বপ্ন দেখেছেন হাদি।
নূর বলেন, এ সরকারের চরম ব্যর্থতা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতা। এ ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণে সব চিহ্নিত অপরাধী গ্রেপ্তার করা দরকার। তিনি আরও বলেন, এ অরাজক পরিস্থিতিতে নির্বাচন নিয়ে সংশয় তৈরি হয়েছে, প্রার্থীরা নিজেদের গুটিয়ে নিচ্ছে। এ অবস্থা চলতে থাকলে আমরাও নির্বাচনে থাকব কিনা সেটা আমাদের পুনরায় বিবেচনা করতে হবে। সরকার যদি নির্বাচন উপযোগী পরিবেশ তৈরি করতে না পারে, তাহলে আমরা রাস্তায় গিয়ে জীবন দেব। এরপর সিইসি বলবে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, এজন্য নির্বাচন থেমে থাকবে না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, ওসমান হাদির খুনিরা কিভাবে পালিয়ে গেল? তাহলে এদেশের গোয়েন্দা সংস্থার কাজ কি? এভাবে বিচারহীনতা আগেও হয়েছে, এখনও হচ্ছে, কারণ এ সরকার শতভাগ ব্যর্থ। দলীয় মনোনয়ন না পেলেও ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে নির্বাচন করার কথা জানিয়েছেন জাতীয় সংসদের সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, আমি যাই বলি আমি তাই করি, এটা ভালো হলে ভালো, মন্দ হলে আমার কিছু করার নেই। আপনারা যদি আমার পাশে থাকেন, মার্কা যাই হোক, নির্বাচন করব আমি সরাইল আশুগঞ্জ থেকেই। জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে দু দফায় দুশো বাহাত্তরটি আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। তবে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপির কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। রুমিন ফারহানার ভাষ্য, দেশের অধিকাংশ নির্বাচনী আসনে যখন আনন্দ উৎসব চলছে, তখন সরাইল আশুগঞ্জের মানুষ জানেন না তাদের এমপি প্রার্থী কে। এটা সরাইল আশুগঞ্জের মানুষের জন্য দুঃখজনক বিষয়। দলের জন্য গত সতেরো বছর নিজের কার্যক্রম তুলে ধরে রুমিন ফারহানা বলেন, গত সতেরো বছর আমার কি ভূমিকা ছিল সেটা আমি বলবো না, সেটা আপনারা জানেন, মানুষজন জানেন। তিনি বলেন, আমার এলাকার মানুষের সিদ্ধান্তই রুমিন ফারহানার চূড়ান্ত সিদ্ধান্ত। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি বাংলাদেশকে জয় করতে পারি। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার বাবার যে অপূর্ণ স্বপ্ন তা পূরণ করতে পারব। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে বলে আশা প্রকাশ করেন রুমিন ফারহানা। তিনি বলেন, বাংলাদেশের মানুষ গত পনেরো বছর ভোট দিতে পারেননি, ভোটকেন্দ্রে যেতে পারেননি। নৌকার বাইরে অন্য সব প্রার্থীকে এলাকায় ঢুকতে দেওয়া হয়নি। নৌকার বাইরে যারা অন্য যে কোনো মার্কার পক্ষে কাজ করেছেন তাদের বিরুদ্ধে প্রশাসন ও পুলিশ ব্যবস্থা নিয়েছে। এখন সরকার বলছে বাংলাদেশের সবচেয়ে ভালো নির্বাচন নাকি দু হাজার ছাব্বিশে উপহার দেবে। আমরা এ কথায় বিশ্বাস রাখতে চাই। বক্তব্যে দেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতিও তুলে ধরেন তিনি। তিনি বলেন, আমি সরকারকে আহ্বান জানাব, নির্বাচনের আগে কার বাড়িতে অবৈধ অস্ত্র আছে, কার কার হেফাজতে অবৈধ অস্ত্র আছে, সেগুলো আপনারা খুঁজে বের করেন। পাঁচই অগাস্টের পর থানা থেকে যে অস্ত্র লুট হয়েছে সেই অবৈধ অস্ত্র আইনের আওতায় নিয়ে আসুন। দু হাজার নির্বাচনে যারা প্রার্থী হবেন, যারা ভোটার, যারা প্রার্থীর পক্ষে কাজ করবেন, প্রত্যেক মানুষের নিরাপত্তার দায়িত্ব সরকারকে নিতে হবে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা করার ঘটনায় পল্টন থানায় দায়ের হওয়া মামলায় প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের স্ত্রী, বান্ধবী ও শ্যালককে জিজ্ঞাসাবাদের জন্য ফের রিমান্ডে পাঠিয়েছে আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মুহাম্মদ সিদ্দিক আজাদ তাদের চার দিনের রিমান্ডের আদেশ দেন। রিমান্ড আবেদনে হত্যাকাণ্ডের পেছনের উদ্দেশ্য উদ্ঘাটন, ঘটনায় জড়িতদের শনাক্তকরণ ও গ্রেপ্তার, হত্যায় অর্থদাতাদের খুঁজে বের করা, ইন্ধনদাতা ও পরিকল্পনাকারীদের শনাক্তকরণ ও এজাহার নামানীয় ও অজ্ঞাতনামা পলাতক আসামিদের গ্রেপ্তারের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করা হয়। এছাড়া অপর আসামি নুরুজ্জামান নোমানীকে কারাগারে আটকে রাখার আবেদন জানানো হয়। শুনানি শেষে আদালত তিন আসামির চার দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং নুরুজ্জামান নোমানীকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আবারও ধর্মের নামে পিটিয়ে পুড়িয়ে মানুষ হত্যার ঘটনায় দেশজুড়ে নতুন করে উদ্বেগ ও ক্ষোভ তৈরি হয়েছে। এ ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ও অ্যাক্টিভিস্ট জাহেদুর রহমান। তিনি বলেন, একজন মানুষের বিরুদ্ধে শুধু একটি অভিযোগ উঠল, কোনো তদন্ত নেই, কোনো বিচার নেই, তারপরই তাকে পিটিয়ে হত্যা করা হলো এবং লাশ পুড়িয়ে দেওয়া হলো। এটি কোনো সভ্য সমাজের চিত্র হতে পারে না, আর এটি কোনোভাবেই ইসলাম সমর্থন করে না। জাহেদুর রহমানের মতে, ধর্মের নামে এ ধরনের বর্বরতা ইসলামকে বিশ্ববাসীর কাছে প্রশ্নবিদ্ধ করছে এবং দেশের ভিতরে মুসলমানদের মধ্যে ইসলাম নিয়ে বিতৃষ্ণা তৈরি করছে। তিনি বলেন, যদি ইসলাম এ নির্মমতার অনুমোদন করত, তাহলে ইসলামের নৈতিক ভিত্তি ধসে পড়ত। প্রশ্নই আসে না, এগুলো ইসলামী কাজ নয়। ঘটনার বর্ণনায় তিনি উল্লেখ করেন, নিহত ব্যক্তি একজন হিন্দু শ্রমিক ছিলেন, যিনি একটি কারখানার লিঙ্কিং সেকশনে কাজ করতেন। অভিযোগ ওঠার পর কারখানার ভিতর উত্তেজনা ছড়িয়ে পড়ে। সুরক্ষার নামে তাকে বাইরে পাঠানো হলে উত্তেজিত জনতার হাতে তিনি নিহত হন। পরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে তার মরদেহে আগুন দেওয়া হয়। জাহেদুর রহমান অভিযোগ করেন, পুরো ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। কারখানা ঘিরে উত্তেজনা তৈরি হচ্ছিল, অথচ সময়মতো পুলিশ বা সেনাবাহিনী কার্যকর হস্তক্ষেপ দেখায়নি, যেন এক ধরনের হৃদ সম্মতি ছিল। তিনি আরও স্মরণ করিয়ে দেন, এটি বিচ্ছিন্ন ঘটনা নয়। এর আগেও ধর্ম অবমাননার অভিযোগে একজন ব্যক্তির মরদেহ কবর থেকে তুলে এনে নির্যাতন ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এরপর কি হয়েছে, কেই বা জবাবদিহিতার মুখে পড়েছে? জাহেদের মতে, এসব ঘটনা শুধু দেশের ভিতরে সংকট নয়, বরং আন্তর্জাতিক রাজনীতিতেও এর প্রভাব পড়ছে। একজন হিন্দু নাগরিককে পিটিয়ে হত্যার ঘটনা ভারতের হিন্দুত্ববাদী মিডিয়া ও রাজনীতির জন্য উপহার স্বরূপ ছিল। যারা নিজেদের তৌহিদি জনতা বলে পরিচয় দিচ্ছিল, তাদের অনেকেই অজান্তেই নরেন্দ্র মোদীর রাজনীতিকে শক্তিশালী করেছে।
আসন্ন নির্বাচনের সামনে রেখে এ ধরনের হিংসা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন জাহেদুর। তবে তিনি স্পষ্ট করে বলেন, এই হিংসা দিয়ে শেষ পর্যন্ত নির্বাচন বন্ধ করা যাবে না, কিন্তু এতে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে নৈতিকভাবে, রাজনৈতিকভাবে এবং আন্তর্জাতিকভাবে। তিনি বলেন, এই কথাগুলো বলছি কোনো আশায় নয়, বরং ইতিহাসের জন্য, যেন একদিন আমরা ফিরে তাকিয়ে বলতে পারি এই সময়টাতে কিভাবে রাষ্ট্র নীরব ছিল আর কিভাবে আমরা ধ্বংসের দিকে হেঁটে যাচ্ছিলাম।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।